নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ দারুণ একটি রেসিপি। আমার আজকের রেসিপি আলু পনির kofta curry. এটি গরম ভাতের সঙ্গে এমনকি ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও খুবই ভালো লাগে। আপনার নিরামিষ দিনগুলোতে স্পেশাল কিছু বানাতে চাইলে খুব কম উপকরণে দারুণ এই কোফতা কারিটি বানিয়ে নিতে পারবেন। খুব সহজ একটা রান্না, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে রেসিপিটা শুরু করি। রান্নার শুরুতে একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডিং জারে নিচ্ছি 3 ইঞ্চি স্লাইস করা আদা, একটা বড় সাইজের স্লাইস করা টমেটো। ছোট টমেটো হলে দুটো টমেটো দিতে পারেন। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা খুব বেশি ঝাল নয়, তাই বেশি করেই দিলাম। দিচ্ছি 10-12টা মতো কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে আমন্ড বাদাম, চিনে বাদাম বা মগজদানাও দিতে পারেন। এখন এটা সামান্য জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি 200 গ্রামের মতো পনির। এটাকে গ্রেট করে নিচ্ছি। এটা বাজার থেকে কেনা পনির, তবে বাড়িতে দুধের ছানা কাটিয়ে পনির বানিয়ে নিতে পারেন। বাজার থেকে কেনা হলেও পনিরটা বেশ নরম। এটা হাত দিয়ে ভালো করে চটকে নেওয়া যেতে পারে। বেশি শক্ত পনির হলে এভাবে গ্রেট করে নেওয়াই ভালো। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন একটা মিক্সিং বাউলে নিচ্ছি বেশ কয়েকটা সেদ্ধ করা আলু। আলুগুলো ছোট সাইজের, বড় আলু হলে 3 থেকে 4টা নিলেই হবে। এটা গ্রেট করে নিতে পারেন কিংবা আমার মতো কাঁটা চামচ দিয়ে অথবা হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি বড় দলা না থাকে। আলুটা ম্যাশ করে নেওয়ার পর এখন এতে দিচ্ছি গ্রেট করা পনিরগুলো। আমি আলু আর পনিরটা প্রায় একই কোয়ান্টিটিতে নিয়েছি, চাইলে আরও একটু কম পনিরেও রান্নাটা করা যাবে। এখন এতে দিচ্ছি 1 টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো।
একই সঙ্গে দিচ্ছি 3-4 টেবিল স্পুনের মতো ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। যেহেতু অনেকটা বানাচ্ছি তাই ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। একটু মেখে নিয়ে এখন যে পেস্টটা বানিয়েছিলাম সেটা 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। একই সঙ্গে দিচ্ছি সামান্য চিনি। খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। এটা মেখে নেওয়ার পর এখন এই ডোটা কোফতা বানানোর জন্য রেডি। হাতে একটু তেল লাগিয়ে অল্প করে মিশ্রণ হাতে তুলে এভাবে হাতের তালুতে ঘুরিয়ে ছোট ছোট গোল করে কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। লাড্ডুর মতো হাতে ঘুরিয়ে গোল গোল করে সবগুলো রেডি হয়েছে। এখন এগুলো ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ অনেকটা, প্রায় 300 থেকে 400 ml মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রায় সবগুলো কোফতা একই সঙ্গে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কোফতাগুলোকে এক পাশে 2 মিনিটের মতো ভাজবো। এক পাশটা একটু ভাজা হলে এখন উল্টে নিয়ে অপর পাশটাও মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। যেহেতু অনেকটা পনির দিয়েছি, কোফতাগুলো ভাজার পর বেশ নরম হয়ে যাবে, তাই খুব সাবধানে এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এগুলো খুব নরম মনে হলেও গ্রেভিতে দেওয়ার পর এগুলো কিন্তু ভেঙে যাবে না।
সবগুলো কোফতা তেল থেকে ছেঁকে তুলে একপাশে রেখে কড়াইয়ের তেলটা একটু কম করে নেব। এতগুলো তেল লাগবে না। কড়াইতে প্রায় 2-3 টেবিল স্পুনের মতো তেল আছে। এখন এতে ফোড়ন দিচ্ছি দুটো ফাটানো এলাচ, 2 ইঞ্চি দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 4-5টা লবঙ্গ। চাইলে জয়িত্রীও ফোড়নে দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা, লঙ্কা, টমেটো আর কাজুর পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিং জারে অনেকটা লেগে আছে, সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। একই সঙ্গে দিচ্ছি 1 টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে লো ফ্লেমে ততক্ষণ কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে তেলটা ছেড়ে আসছে। এগুলো কষানো হয়েছে, দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। রান্নার স্বাদটা আরও বেশি বাড়াতে চাইলে জলের পরিবর্তে দুধ দিতে পারেন। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। রান্নাটাতে সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। 4-5 মিনিট পর এখন দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতো গাওয়া ঘি। এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো কিন্তু গরম অবস্থাতেই বেশি নরম থাকে।
এগুলো দেওয়ার পর কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে গ্রেভিটার সঙ্গে কোফতাগুলো মিশিয়ে নেব। হাতা বা চামচ দিয়ে খুব বেশি নাড়াঘাটার প্রয়োজন নেই। এটা মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে 1 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দারুণ স্বাদের আলু পনির kofta curry সার্ভ করার জন্য রেডি। যদিও গ্রেভিটা এখন পাতলা মনে হচ্ছে, তবে পরে কিন্তু কোফতাগুলো জলটা টেনে নেবে, তাই গ্রেভিটা একটু এই রকমই পাতলা রাখতে হবে। এই আলু পনির kofta curry গরম ভাত এমনকি ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষ হলেও রান্নাটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানায়। তাহলে একবার হলেও রেসিপিটা আমার মতো করে ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।